আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক ভালো আছেন। আপনাদের দোয়া এবং ভালোবাসায় আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি। তো 2025 সালের জানুয়ারি মাসের প্রথম শুক্রবার আমি একটা চড়ুই ভাতির আয়োজন করেছিলাম ছেলে মেয়েদের জন্য। এটা তাদের একটা বায়না ছিল আমার কাছে। তো দেখতে পাচ্ছেন ছেলে মেয়েরা সবাই একটা করে ডিম এনেছে এবং তাদের হাতে 20টি করে টাকা আছে। আমি তাদেরকে বলেছিলাম যে একটা করে ডিম এবং 20টি করে টাকা এবং একটা কৌটো তাদের হাতে ধরিয়ে দিয়েছিলাম যে তোমরা এটা করে এক কৌটো করে চাল নিয়ে আসবা। এবং সবাই খুব আগ্রহের সঙ্গে এই কাজগুলো করেছে। তারপরে তাদের টাকা দিয়ে আমরা বাজার করতে পাঠিয়ে দিয়েছি একজনকে। এদিকে আমি বাচ্চাদের জন্য রান্নার জন্য চুলাটা খুঁড়ে নিচ্ছি এখানে আমাদের বাড়ির বাহিরের অংশে। এই যে দেখতে পাচ্ছেন আমাদের বাজার চলে এসেছে। তো আমাদের আজকের রেসিপি হচ্ছে ডিম দিয়ে আলু ঘাটি। তো আমরা ডিম এবং আলুগুলো সিদ্ধ দেওয়ার জন্য এখানে প্রস্তুতি নিচ্ছি। বাচ্চারা দেখুন হাতে হাতে কাজগুলো তারা করে দিচ্ছে। তারা খুবই এক্সাইটেড ছিল এই কাজটা করার জন্য। এদিকে আমি চুলায় পানি গরম দিয়েছি। আসলে বাচ্চাদের সাথে থাকতে, বাচ্চাদের সাথে মিশতে আমার খুবই ভালো লাগে। তো আলুগুলো বাছা হয়ে গেছে, ওরা এগুলো দেখুন এর মধ্যে ঢেলে দিচ্ছে। আলুগুলো সিদ্ধ হলে আমরা আমাদের রান্নায় চলে যাব। এদিকে ছেলেগুলো দেখুন কি সুন্দর করে তারা খড়ি আনছে, এখান থেকে ওখান থেকে জ্বালানি কাঠ আনছে এবং তারা নিজেরাই জাল দেওয়ার জন্য খুবই আগ্রহী। তারা নিজেরা নিজেরাই এই কাজগুলো করছে। মেয়েরা দেখুন যারা একটু বড় ছিল তারা পেঁয়াজ কাটছে, কেউ বা পানি আনছে, মানে এক একজন এক একটা কাজ করার জন্য খুবই আগ্রহী। এরা হচ্ছে নিঝুম এবং ভাবনা, দুজনে একটু বড়, তারা পেঁয়াজ ছিলছে। এদিকে আলু সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো তাদেরকে ঢেলে দিয়েছি। তারা নিজ হাতে এই আলুগুলো ছিলছে, খোসাগুলো ছাড়িয়ে নিচ্ছে। ডিম এবং আলুর খোসা এরা নিজেরাই ছাড়াচ্ছে। ছোট ছোট এরা যারা ছিল এরাও চাচ্ছে যে আমরা এগুলো করি, তো তাদেরকেও আমরা সুযোগ দিয়েছি, তারা এগুলো করছে। এদিকে আলু সিদ্ধর পর আমরা ভাত তুলে দিয়েছি, ভাত হচ্ছে। এই যে রান্নাবান্নার পর বাচ্চাদের রান্নাবান্না খাওয়া দাওয়ার পর একটা ছোট্ট পরিসরে আমরা খেলার আয়োজন করেছি, যে খেলায় ছোটোখাটো একটা করে পুরস্কার থাকবে বাচ্চাদের জন্য, পেন্সিল, কলম, খাতা এগুলো। তো আলুগুলো সিদ্ধ হয়ে গেছে, আলুগুলো সেলাও হয়ে গেছে। এখন আমি এবং আমার মেয়ে এগুলোকে একটু এগুলোকে ভর্তা করে নিচ্ছি। তারপরে দেখুন ডিমগুলো, যেহেতু আমরা সংখ্যায় এখানে প্রায় 12 থেকে 14 জন ছিলাম, তো তাদের জন্য এই যে ডিম দিয়ে আলু ঘাটি, একটু অল্প ঝাল দিয়ে, যেহেতু বাচ্চারা খাবে, অল্প ঝাল দিয়ে আলু ঘাটি করেছি। এদিকে তারা সবাই কলা পাতা নিয়ে আগ্রহের সঙ্গে বসে গেছে। সবাইকে সারিবদ্ধভাবে আপনারা দেখতে পাচ্ছেন। দেখুন সবাই কি সুন্দর করে বসে আছে। তারা খুবই আনন্দ পাচ্ছে আজকে, তারা এত এক্সাইটেড ছিল এই চড়ুই ভাতিটার জন্য। আমার মা তাদেরকে ভাতগুলো সার্ভ করে দিচ্ছে, তাদের ভাতগুলো বেড়ে দিচ্ছে। এবং দেখুন তারা এতটাই ক্ষুধার্ত ছিল, মনে হয় সকাল থেকে কেউ কিছু খায়নি, তো শুধু ভাতই তারা খুবই খাওয়া শুরু করে দিয়েছে এখানে। এবং এদের সাথে দেখেন আমার ছোট ভাই মেহেদী হাসান হৃদয়, ও বাচ্চাদের সাথে মিশতে খুবই ভালোবাসে, ও এদের সঙ্গে অংশীদার হয়ে গেছে, ওখানে খাওয়ার জন্য বসে পড়েছে। তো দেখুন সবাই কলা পাতায় কি সুন্দর করে খাচ্ছে। আসলে 2025 সালে বাচ্চাদের সঙ্গে এই ধরনের একটা চড়ুই ভাতি দিয়ে শুরু করতে পেরেছি, আমার তো খুবই ভালো লাগছে। এখানকার অনেক বাচ্চারাই আছে নিজ হাতে ভাত খায় না, অথচ তারা আজকে নিজ হাতে ভাত খাচ্ছে। এরপরে আমি বলেছিলাম যে আমি একটা খেলার আয়োজন করেছিলাম ওদের জন্য। দেখুন ওদের জন্য চকলেট খেলার আয়োজন করেছি। তো বাচ্চারা এই যে চকলেট ছেঁড়ার প্রতিযোগিতায় নেমেছে, দেখি কে ফার্স্ট হয়। এখানে অংশগ্রহণে আছে রুকু, সুভা, সানায়া, রোজা আর আছে হচ্ছে রিজন। যেহেতু হ্যাঁ আমার মেয়ে রুকু ফার্স্ট হয়ে গেল, ও চকলেটটা ছিঁড়ে নিয়ে দৌড়ে চলে এসেছে। এরপরে বাকি যারা আছে দেখি কে সেকেন্ড হয়। তো সবাই খুবই হাড্ডাহাড্ডি লড়াই করছে। আসলে ছোট ছোট বাচ্চা, এরা জীবনের প্রথম অভিজ্ঞতা এখানে শেয়ার করছে। এরা কখনো এগুলোর সাথে পরিচিত ছিল না। আজকে আমি প্রথম তাদেরকে এই খেলাটার সাথে পরিচিত করছি। এই যে সানায়া শুধু লাফাচ্ছে, ও তো চকলেট ছেঁড়ার কোনো চেষ্টাই করছে না। এরপরে ছোটদের পরে আমরা বড়দের আরেকটা চকলেট খেলা দিব, ছেলেদের, সরি ছেলেদের একটা খেলা আছে।
তো ছেলেরা এবার চকলেট ছেঁড়ার প্রতিযোগিতায় চলে আসছে। এখানে দেখুন সবাই চকলেটগুলো নেওয়ার চেষ্টা করছে। কেউ কেউ একটু বেশি ছোট, তারা বুঝতে পারছে না। তো যাই হোক, সবাই এখানে খেলায় অংশগ্রহণ করতে পেরেছে, এটাই তাদের জন্য অনেক ভালো লেগেছে। তারপরে আমরা সান্ত্বনামূলকভাবে সকলের জন্য একটা করে ছোটোখাটো পুরস্কার রেখেছিলাম। এরপরে আসলো মেয়েদের জন্য, বড় একটু যারা বড় আছে তাদের জন্য চকলেট ছেঁড়ার প্রতিযোগিতা। তো দেখুন সবাই লাফালাফি করছে। এখানে আশা আছে, নিঝুম আছে, ভাবনা আছে, মাহিম আছে, সবাই চকলেট ছেঁড়ার জন্য খুবই লাফালাফি করছে। এবং আমাদের বাড়ির আশেপাশে যারা ছিল এই খেলাগুলো দেখে তাদেরও অনেক ভালো লেগেছে। এইবারে আশা চকলেট ছিঁড়ে নিয়ে প্রথম হয়ে গেল। তো আজকের দিনটা আমি সারাদিন বাচ্চাদের সঙ্গে কাটিয়েছি। যদিও আমার ছেলে ছোট ছেলে ছিল, তাকেও আমাদের সাথে ছিল সেও। এরপরে প্রায় সন্ধ্যা নেমে এসেছে। বাচ্চাদের জন্য হাঁড়ি ভাঙা খেলা দিয়েছিলাম, ওটা আপনাদের দেখাতে পারলাম না। এবং সন্ধ্যা নেমে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন আমি এদেরকে চেয়ার খেলা দিয়েছি। তো চেয়ার খেলায় সবাই মোটামুটি যারা একটু বড় তারা অংশগ্রহণ করেছে, সবাই খেলছে এবং শেষ পর্যন্ত সবাই মোটামুটি খেলাটা উপভোগ করেছে। তো সবাই ভালো থাকবেন এবং যারা চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন। সবাইকে অনেক ধন্যবাদ। আল্লাহ হাফেজ।